বাংলাদেশের তারকাদের মধ্যে খুব কম তারকা দম্পতি আছেন যারা সাধারণ জনগণের মাঝেও অনেক জনপ্রিয়, আর তাদের মধ্যেই তারকা দম্পতি তাহসান মিথিলা একটি। কিন্তু এই দম্পতিও বেশি দিন টিকতে পারলেন না। দীর্ঘ এগারো বছর সংসার করে শেষ পর্যন্ত নিজেদের সংসার ভেঙে দিলেন এই তারকা দম্পতি। গত বেশ কয়েক মাস ধরেই এই বিষয়টি নিয়ে মিডিয়ায় বিভিন্ন গুঞ্জন শোনা গেল। বিশে জুলাই বৃহস্পতিবার দুপুরে তাহসানের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এ ব্যাপারে নিশ্চয়তা আসে। সেই স্ট্যাটাসে তাহসান লেখেন, আমরা যৌথভাবে বিচ্ছেদের ঘোষণা দিচ্ছি। আমাদের মধ্যকার মতপার্থক্যগুলো গত কয়েক মাস ধরে দূর করার চেষ্টা করছিলাম। এরপর সিদ্ধান্ত নিয়েছি সামাজিক চাপে পড়ে সম্পর্কে থাকার চাইতে বিচ্ছেদের পথে হাঁটা ভালো। এটা আপনাদের অনেকের কাছেই অপ্রত্যাশিত, সেজন্য আমরা মন থেকে ক্ষমা চাইছি। কিন্তু মাত্র দুই দিনের ব্যবধানে সেই পোস্ট এখন উধাও, ডিলিট করে ফেলেছেন তাহসান। তাহসানের ফেসবুক পেজে যে পোস্টটি দেওয়ার সাথে সাথে ভাইরাল হয়ে গিয়েছিল, কয়েক হাজার লাইক, শেয়ার, কমেন্ট লক্ষ্য করা গিয়েছিল, সেটি আর এখন দেখা যাচ্ছে না। তাই এবার শুরু হয়েছে নতুন গুঞ্জন। ফেসবুক, টুইটার সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে দেখা যাচ্ছে তাহসান মিথিলার ভক্তরা আনন্দ প্রকাশ করছেন এবং তাদের মধ্যে অনেকেই দাবি করেছেন দর্শকদের অনুরোধে সবার কষ্ট পাওয়ার বিষয়টি বিবেচনায় এনে এই দম্পতি নিজেদের সম্পর্ক নিয়ে নতুন করে ভাবছেন, তাই হয়তো আবারও একসঙ্গে থাকার সিদ্ধান্ত নিয়েছেন তারা। তবে এই বিষয়ে তাহসান মিথিলার কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে মিডিয়ার সাথে জড়িত অনেকেই বলেছেন ডিভোর্সের কারণে ভক্তদের কাছে অনেক বড় একটা ইমেজ সংকটে পড়েন তাহসান, তাই ডিভোর্সের সেই পোস্ট সরে নিতে বাধ্য হয়েছেন এই সঙ্গীত শিল্পী। দর্শক, আপনার কি মনে হয় তাহসান মিথিলা কি আবারও ফিরে আসছেন একসাথে, নাকি দর্শকদের তোপের মুখে পড়ে তাহসান নিজের পোস্টটি ডিলিট করে দিয়েছেন? জানান নিচে কমেন্ট সেকশনে।